মেডিকেল কলেজে প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল খারাপ হওয়াটা খুবই চিন্তার বিষয়। কেন পরীক্ষার ফলাফল খারাপ হলো তা খতিয়ে দেখতে হবে। বিশেষ করে বেসরকারি মেডিকেল কলেজের ফলাফল কোনো অবস্থাতেই জোড়াতালি দিয়ে চলতে পারে না। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একদিকে যখন উন্নতির দিকে, তখনই এই ফলাফল। কলেজগুলিতে যদি ফ্যাকাল্টির অভাব থাকে তাহলে তা সরকার দূর করবে। এজিএমসি এবং জিবিপি হাসপাতালে বিভিন্ন পরিকাঠামো প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মেডিকেল কলেজের ফলাফল সম্পর্কে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
রাজ্যের প্রধান হাসপাতাল জিবিপি হাসপাতাল ও ত্রিপুরা গভর্নমেন্ট মেডিকেল কলেজে পরিকাঠামোগত বিভিন্ন প্রকল্পের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে রয়েছে critical care building, communicable disease centre, কুড়ি শয্যা বিশিষ্ট বিশেষ ওয়ার্ড ইত্যাদি। সোমবার এজিএমসি ও জিবি হাসপাতালে অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গুচ্ছ প্রকল্পগুলির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, এজিএমসির প্রিন্সিপাল সহ জিবি হাসপাতালের উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ভিত্তিপ্রস্তর স্থাপন করে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সুপার স্পেশালিটি থাকা সত্ত্বেও চিকিৎসার জন্য বাইরে যাওয়ার প্রবণতা এখনও রয়েছে। আর তাই যদি হয় তাহলে সুপার স্পেশালিটি থেকে লাভ কি? চিকিৎসকরা যদি সুপার স্পেশালিটি হয়ে থাকেন তাহলে তাদের আত্মবিশ্বাস থাকতে হবে। এর জন্য যদি আরো উন্নত প্রশিক্ষণের প্রয়োজন হয় তাও করতে প্রস্তুত সরকার। কিন্তু কখনো কখনো আবার দেখা যায় রোগীর পরিজনেরাও রেফার করার জন্য চাপ সৃষ্টি করে, এতে করে দুদিকে সমস্যা তৈরি হয়। এক্ষেত্রে চিকিৎসকরা নিজেদের উন্নত করতে হবে। এখন চিকিৎসকদের সঙ্গে রোগীর একটা বিরাট ফারাক লক্ষ্য করা যায়। রাজ্য সরকার চিকিৎসা পরিষেবার উন্নয়নে যা কিছু করা দরকার সবটাই করে চলেছে, কিন্তু অবস্থা পরিবর্তনের জন্য এগিয়ে আসতে হবে চিকিৎসকদেরই। তবে তথ্য অনুযায়ী রাজ্যে এখন আগের তুলনায় রেফার অনেকটাই কমেছে।
রেফার করবেন না, কারণ এতে করে পেশেন্টের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটাও কিন্তু হয় না, আর ডাক্তারেরও কনফিডেন্স বাড়ে না। আমরা দেখেছি সেটা বাস্তব জীবনে, এখনও দেখি যে সাব ডিভিশনাল লেভেলে বা পিএইচসিতে যখন পেশেন্ট যায়, বিশেষ করে খুব ইমার্জেন্সি পেশেন্ট, তার সাথে অনেক যারা পার্টি থাকে তারা কিন্তু মানে প্রেস করে যে তাড়াতাড়ি আমাকে রেফার করুন। তো doctors are not like a postman. এবং এতে করে আমাদের যে যে ডাক্তারবাবু আজকে ওখানে পোস্টিং আছে, সেও বাইরের থেকে এমবিবিএস করেছে বা ত্রিপুরার মেডিকেল কলেজ থেকেই, আমাদের এই মেডিকেল কলেজ থেকে পাশ করেছে, কিন্তু ওখানে যখন যায় তখন একটু রিস্ক নিয়ে যে কাজটা খুব যে কাজটা সে নিজেই করতে পারে করে না, কারণ একটা প্রেশার থাকে। এতে করে দুদিকেই কিন্তু সমস্যা হয়, মানুষেরও সমস্যা হয়, ডাক্তারের উপর কনফিডেন্স, আর ডাক্তারবাবুরা বলে আমি রেফার করেছি, আমি বেঁচে গেলাম, আমার কোনো দায়িত্ব রইল না। এখানে sometimes doctor acts as a actor, যে আসুন আসুন তাড়াতাড়ি যান, অ্যাম্বুলেন্সে ডাকলাম পাঠিয়ে দিলাম বাসা, এটা যেন না হয়। তুমি তো ডক্টর, তুমি তোমার কাজটা তুমি চেষ্টা করো, এক্সট্রিম যদি হয়, যদি না এটা আমার এখানে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই, ঠিক আছে। তো এটা একটা আমার মনে হয় একটা আন্দোলন যে আমাদের ডাক্তারদের নিজেদেরও ডেভেলপ করতে হবে, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আমি প্রায়ই বলি, একটা সময় ছিল ত্রিপুরাতে এল
Bureau report, search India T N N.